আজ রামনবমী। ধর্মীয় রীতিনীতি মেনে উৎসাহ উদ্দীপনার সঙ্গে আজ সারা দেশে দিনটি পালিত হচ্ছে। বিশেষ করে অযোধ্যার রাম মন্দির এখন সকলের আকর্ষণের কেন্দ্রবিন্দু। রাম জন্ম উৎসবকে ঘিরে সেখানে পুণ্যার্থীদের ঢল। রামলালাকে বিশেষ হলুদ রঙের পোশাক পরানো হয়েছে। ঠিক দুপুর 12টায় রামলালার কপালে পড়ে সূর্যের আলো, যার নাম দেওয়া হয়েছে সূর্য তিলক। 4000-এরও বেশি মন্দিরে রাম জন্মোৎসবের আয়োজন করা হয়েছে। অযোধ্যায় গত 22শে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়। ভগবান শ্রীরামচন্দ্রের মূর্তি প্রতিষ্ঠার পর অযোধ্যায় এই প্রথম রামনবমী পালিত হচ্ছে। রামলালা সূর্যাভিষেক দেখতে রাম মন্দিরে ছিল উপচে পড়া ভিড়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে বলেন, বিশ্বের সব রাম ভক্তদের পাশাপাশি রাম মন্দিরে রামলালা সূর্য তিলক অলৌকিক দৃশ্যের সাক্ষী থাকলেন তিনিও।